আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ঘরে ঘরে আজকে সুগারের রুগী, এই সুগারের রুগীর ডাক্তারের কাছ থেকে ওষুধ খেলে তার লিভার, কিডনি সব কিছু ড্যামেজ হয়ে যাচ্ছে। ওষুধ খেতে খেতে মানুষ মৃত্যুর মুখে চলে যাচ্ছে। একরকম দিয়ে শুরু করছে, সেখানে লাস্টে 10 থেকে 15 রকম ওষুধ খেতে হচ্ছে। 2022-23 সালের পরিসংখ্যান বলছে, খবরের কাগজের রিপোর্ট, 21,000 মানুষ আত্মহত্যা করেছে ওষুধ খেতে খেতে বিতৃষ্ণ হয়ে। তো আজকের আমি একটা সুগারের গাছ দেখাচ্ছি। সুগারের এই গাছটা অনেকে রাস্তার আশেপাশে দেখেছেন, কিন্তু এই গাছটা তফাৎ একটা জায়গায়, যে পাতাটা দেখবেন সে পাতাটা, গাছটা দেখতে এরকম, কিন্তু নিচে ভেলভেট। আর এই ভেলভেট জাতীয় যে গাছের পাতা, সেটা সুগারের গাছ নয়। তার স্বাদটা বেস্বাদ, তিক্ত। কিন্তু এইটা হচ্ছে ব্রাজিলিয়ান ইনসুলিন। এই ব্রাজিলিয়ান ইনসুলিন প্লান্ট এর স্বাদ হচ্ছে টক, পানের মতো। এটা চিবিয়ে সকালে খালি পেটে কেউ যদি একটা পাতা খায়, তাহলে তার সুগার লেভেলটা কন্ট্রোলে থাকে। আয়ুর্বেদ বলছে যে সুগারকে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। অ্যালোপ্যাথ বলছে সুগার একবার হলে সারা জীবন আপনাকে সুগারের ওষুধ খেতে হবে, কিন্তু আয়ুর্বেদ বলছে সারা জীবন ওষুধ খেতে হয় না। সুগারের এই গাছের পাতা আপনি যদি বেশ কিছুদিন ব্যবহার করেন, তাহলে আপনি সুস্থ হয়ে উঠবেন। আমার যেটা দেখা আছে যে আমার সুগার 280-র উপরে ছিল, এখন বর্তমানে সেই সুগার নর্মাল হয়ে গেছে, 110 আছে। আমার কিন্তু কোনো ওষুধ খেতে হয় না। মাঝে মধ্যে আমি গাছের পাতাটা খাই, এখন আর কন্টিনিউ খাই না, কিন্তু এক সময় কন্টিনিউ সুগারের ওষুধ খেতে হতো। তো আমি বলবো, সুগারের ওষুধ, একটা সুগারের ওষুধ দিয়ে শুরু করে 10 থেকে 15 রকম ওষুধ না খেয়ে, 10 থেকে 15 রকম রোগ সৃষ্টি করে, শরীরে রোগ সৃষ্টি না করে আপনি এই ব্রাজিলিয়ান ইনসুলিন পাতাটা যদি রোজ খেতে পারেন, তাহলে আপনার সুগারটা কন্ট্রোলে চলে আসবে এবং আপনার নিরাময় হয়ে যাবে। ইনসুলিন প্লান্ট অনেকে দেখেছেন, অনেকে ব্যবহারও করছেন। যারা ব্যবহার করছেন তারা সব সুস্থই আছেন এবং আগামী দিনে সুস্থ থাকবেন। এটা আয়ুর্বেদ একটা পার্শ্ব প্রতিক্রিয়াহীন গাছ। ইনসুলিন প্লান্টের একটা চমৎকার গুণ আছে, যেমন নিচ থেকে হয়, নিচ থেকে দেখুন এই যে চারা বার হচ্ছে, নিচ থেকে চারা বার হচ্ছে, এই যে মাসের মতো চারা, এই যে চারা হচ্ছে। আবার দেখুন এই উপরে দেখুন, গাছের উপরে আবার গাছ দিয়েছে, মা বাচ্চা দিচ্ছে, বাচ্চা গাছ দিচ্ছে। এই দেখুন, এ মরবার আগে আপনার গাছ থেকে পুনরায় গাছের জন্ম দিয়ে তবে একটা গাছ মারা যাবে, তার আগে মরবে না। এই গাছটা আপনি আয়ুর্বেদ নার্সারিতে খোঁজ করলে পেয়ে যাবেন। আমি বলবো সবাই ইনসুলিন প্লান্টটা ব্যবহার করুন। অ্যালোপ্যাথি ওষুধের উপর থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসুন, তাহলে আপনি জীবনে 10 থেকে 15 রকম ওষুধ খাওয়া থেকে বেঁচে যাবেন।